নমস্কার, আমি মধুরিমা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 10 to 15 মান্থসের বাচ্চাদের জন্য 8 রকমের ব্রেকফাস্ট রেসিপি। বড়রাই কিন্তু এক ধরনের খাবার খেতে খেতে বোর হয়ে যায়, সুতরাং বাচ্চাদের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। তাই আমরা প্রত্যেক দিন যদি ওদেরকে নানা রকম খাবার করে দিতে পারি, তাহলে ওরাও কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক 8 রকমের ব্রেকফাস্ট রেসিপি, যেটা আপনি আপনার বেবিকে সকালবেলায় করে দিতে পারেন। চেষ্টা করছি ঝটপট আপনাদের সঙ্গে ব্রেকফাস্ট রেসিপিগুলো শেয়ার করে নিতে, কারণ প্রত্যেকটা মায়ের হাতেই কিন্তু সময় অনেক কম থাকে। তো এই যে আমি এখানে গরুর দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 স্কুপ মতন সুজি। সুজিটা আমি আগে থেকেই ড্রাই রোস্ট করে রেখেছিলাম বা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। তারপর এই যে দুধের মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। লাস্টে গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গুড়। এর বদলে আমরা গুড় ব্যবহার করতে পারি, কারণ কি ডাক্তাররা এখন সবসময় বারণ করছেন বাচ্চাদের চিনি দিতে। তাহলে এই যে ঝটপট একটা সুজির রেসিপি তৈরি হয়ে গেল। এটা আপনারা বাচ্চাদেরকে অনায়াসে ব্রেকফাস্টে দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। এরপর চলুন নেক্সট রেসিপিটা দেখে নেওয়া যাক। ড্রাই ফ্রুটস বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা খাবার, বাচ্চাদের ফিজিক্যাল এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য এখন ডাক্তাররা বারবারই বলছেন বাচ্চাদেরকে ছোট থেকেই ড্রাই ফ্রুটস দেওয়া শুরু করতে। আমি আগের দিন রাতেই দুটো আমন্ড বাদাম আর আখরোট বাদাম ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আজকে বানাচ্ছি রাগি পরিজ। রাগির আটা আপনারা খুব সহজেই অনলাইনে কিনতে পেয়ে যাবেন, অথবা যে কোনো মাল্টিপল স্টোরগুলো হয় সেখানেও রাগির আটা পেয়ে যাবেন। তো এটা ঠান্ডা জলে প্রথমে গুলে নিয়ে তারপর আমরা গ্যাসের ফ্লেমে বসিয়ে এটা একদম বয়েল করে নিলাম। একটু থিক কনসিস্টেন্সি আসা অবধি আমরা এটা একটু বয়েল করে নেব। তারপর এর মধ্যে আমি এই যে ড্রাই ফ্রুটসের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি, আর অ্যাড করে দিচ্ছি গুড়। এটা একটু মিষ্টি না হলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না রাগি জিনিসটা, তো এটা সেজন্য আমি একটু গুড় অ্যাড করলাম। আর সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে এই যে সকালের জলখাবারের জন্য আমাদের আরও একটা খাবার তৈরি হয়ে গেল। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, প্রত্যেকটা বাচ্চাই, আমার মেয়েও ভীষণ পছন্দ করে। তো আজকে আমি বানাচ্ছি প্যানকেক। জাস্ট 3টে ইনগ্রেডিয়েন্টস দিয়ে প্যানকেক তৈরি হয়ে যায়। আমি প্রথমে নিয়েছি একটা পাকা মিষ্টি কলা, তারপর এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি আর দিয়ে দিয়েছি গুড়। তারপর এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি, আপনি চাইলে বাটারও ইউজ করতে পারেন। তারপর এই যে ব্যাটারটা থেকে অল্প অল্প পরিমাণ দিয়ে ভালোভাবে ঘি একটু ভেজে নিচ্ছি।
খাবারটা
বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং নিউট্রিশিয়াস, তার সাথে সাথে এটা টেস্টিও বটে, সেজন্য বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি আমার মেয়েকে এটা টুকরো টুকরো করে ছিঁড়ে দিই, কখনো কখনো দুধে ভিজিয়েও খেতে দিই। দেখতেই পাচ্ছেন ও কতটা এনজয় করে খাচ্ছে খাবারটা, ও ভীষণই পছন্দ করে ব্রেকফাস্টে এটা খেতে। তাহলে চলুন নেক্সট রেসিপিটা দেখে নেওয়া যাক। নেক্সট রেসিপিটা খুবই ইজি। আমি এখানে কর্নফ্লেক্স গুঁড়ো করে রাখি আমার বেবির জন্য। কর্নফ্লেক্স গুঁড়ো করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে অনেক দিন সকালের ব্রেকফাস্টের কোনো চিন্তা করতে হয় না। তারপর আমি এখানে গরম জলের মধ্যে অ্যাড করে দিয়েছি ন্যানপ্রো 3। দিন যদি খুব তাড়াহুড়ো থাকে বা অন্য কিছু ঘরে ইনগ্রেডিয়েন্টস না থাকে, তাহলে এই খাবারটা আমরা ব্রেকফাস্টে বাচ্চাদেরকে অনায়াসেই করে দিতে পারি।
এরপর একটু দেখে নেওয়া যাক ওটসের রেসিপি। ডাক্তাররা এখন বারবারই বলছেন বাচ্চাদেরকে ওটস, রাগি এই ধরনের জিনিসগুলো খাওয়ানো শুরু করতে। তো এই যে ওটস আমি নিয়ে নিয়েছি, সাফোলার ওটস, সেটা আমি ড্রাই রোস্ট করে তারপর একটু মিক্সারে গুঁড়ো করে রেখে দিচ্ছি। ড্রাই রোস্ট করে গুঁড়ো করা থাকলে কি হয়, সকালের ব্রেকফাস্টটা কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। তো এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিচ্ছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল, তার মধ্যে আমি ওটস গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে এটা বয়েল করে নেব যতক্ষণ না একটা থিক কনসিস্টেন্সি তৈরি হচ্ছে। এখানে আমরা দেখতেই পাচ্ছি ওটসটা বেশ ঘন হয়ে এসেছে। তারপর এটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব আপেল। তো এখানে আপেলটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর এই যে হাতে করে ম্যাশ করে নিচ্ছি। তারপর এটা ওটসের সাথে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে একই সাথে ওটস আর আপেল দুটোই খাওয়া হয়ে যাবে, আর ওটসটা যেহেতু একদমই টেস্টলেস হয়, একটু মিষ্টি মিষ্টিও হয়ে যাবে। তাহলে চলুন ওটসের আরও একটা রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট বাটিতে একটু গরম জল নিয়ে নিয়েছি। তার মধ্যে খেজুরের বীজটা বের করে দিয়ে খেজুরের যে শাঁস অংশটা আছে সেটা বেশ কিছুক্ষণ 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। তার মধ্যে এখানে আমি ওটসটা জাল দিতে বসিয়ে দিয়েছি। ওটসের যে পাউডার গুঁড়ো করে রেখেছিলাম সেটাই ভালোভাবে জাল দিয়ে নিয়ে তারপরে এই যে খেজুরের যে পাল্পটা ছিল সেটার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ফার্স্টে কিন্তু আমরা সেরেল্যাকের রেসিপিও বাচ্চাদেরকে দিতে পারি, সেই জন্য আগে থেকে আমাদেরকে কয়েকটা সেরেল্যাক তৈরি করে রাখতে হবে। যেরকম এখানে আমি তৈরি করে নিচ্ছি, ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি ঘি, তারপর দিয়েছি আমন্ড বাদাম আর আখরোট বাদাম। চাইলে আপনি এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, এছাড়া অন্যান্য অনেক যে ড্রাই ফ্রুটস হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোলা। এখানে ছোলাটা ভাজাই রয়েছে। ছোলাটা হালকা একটু আখরোট আমন্ডের সাথে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মুড়ি। তো গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি। তারপর সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে প্রথমেই যে ঘিটা দিয়েছি সেটা সমস্ত ইনগ্রেডিয়েন্টসের সাথে ভালোভাবে মিশে যায়। পর এটা ঠান্ডা হলে আমরা এটা গুঁড়ো করে রেখে দেবো। মাঝে আরও একটা জিনিস আমি গুঁড়ো করে রাখছি, সেটা হচ্ছে মুড়ি। তো এখানে আমি শুধু মুড়ি গুঁড়ো করছি। এর আগের ভিডিওতেও আমি শেয়ার করেছি, মুড়ির সাথে কিন্তু আপনারা মাখানাও রোস্ট করে অ্যাড করতে পারেন। তো ওটা আমার কাছে অলরেডি করা রয়েছে। এই ধরনের সেরেল্যাকগুলো কিন্তু আমরা বাচ্চাদেরকে সকালে অনায়াসেই গরুর দুধ অথবা ন্যানপ্রো দিয়ে দিতে পারি। সপ্তাহের প্রথম দিকেই আমার মেয়ের জন্য 4 থেকে 5 রকমের সেরেল্যাক তৈরি করে রাখি। সেরেল্যাকের একটা ভিডিও আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। লাস্টেও ভিডিওটা অন স্ক্রিন দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও আপনারা ভিডিওটা দেখতে পারেন যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন। তাহলে এই যে আরও 2 রকমের সেরেল্যাক আমি ব্রেকফাস্টের জন্য তৈরি করে রাখলাম। তো একটু আগে যে ড্রাই ফ্রুটস, ছোলা আর মুড়িটা আমি ভাজলাম সেটাও এখানে গুঁড়ো করে রাখছি। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি কাজে এসে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে নেবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।